অদ্ভুতুড়ে, এখানে শুধু ঘটনা শোনানো হয়।
সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আমরা অদ্ভুতুড়ে চ্যানেলের নতুন আরও একটি এপিসোড। আমি জিৎ তোমাদের সাথে আছি, সাউন্ডে আছে তিথি, গ্রাফিক্সে আছে শুভম। শুরু করতে চলেছি আমরা অদ্ভুতুড়ে চ্যানেলের নতুনতর আরও একটি এপিসোড।
শনিবার এবং মঙ্গলবারের রাত মানেই হাড় হিম করার রাত উইথ।
আজকের 57তম এপিসোডে ঘটনাটি যিনি আমাদের লিখে পাঠিয়েছেন তার নাম তনুশ্রী ভৌমিক। তনুশ্রী ঠিক যেভাবে ঘটনাটি লিখে পাঠিয়েছেন আমরা ঠিক সেইভাবেই পড়তে শুরু করলাম। হ্যালো দাদা, আমার নাম তনুশ্রী, আমি ফার্স্ট ইয়ারের ছাত্রী। আমাদের গ্রামে এক ঘটনা খুবই প্রচলিত, সেটি আজ তোমার এবং তোমার সব শ্রোতাদের সাথে শেয়ার করে নিতে চলেছি। আসলে আমাদের গ্রামের একটি রাস্তা আছে। রাস্তাটি খুবই ভয়ানক রাস্তা বলে সবাই মনে করেন, কারণ রাস্তার দুধারে শুধু ধুধু মাঠ এবং চারিধারে শুধু বিভিন্ন ধরনের চাষ করা বরজ হয়। সেই বরজ বলতে বলে দিই, বিভিন্ন ধরনের পান যেগুলো হয় সেই পান যেই জায়গায় চাষ করা হয় তাকে বরজ বলা হয় এবং ওগুলো একটুখানি ঝোপঝাড় টাইপেরই হয়। তাই রাস্তাটার দুই পাশে মাঠ আর ঝোপঝাড় ছাড়া কোনো বাড়ি দেখতে পাওয়া যায় না। রাস্তাটা অনেকটাই বড় এবং সেটি গিয়ে সোজাসুজি মেন রোডেই ওঠে। এর জন্য কিছু গাড়ি ওখান থেকে রাত্রেবেলা যাতায়াত করলেও বেশিরভাগ সময় সেই রাস্তা শুনশানই থাকে, কারণ সেই রাস্তা রাত্রে খুবই নাকি বদনাম হয়ে আছে। অনেকেই সেই রাস্তায় বিভিন্ন ধরনের এন্টিটি বা বিভিন্ন ধরনের ক্রিয়াকলাপ লক্ষ্য করেছে, তাই নিজেদের বাড়ির লোককে সেই রাস্তায় রাত্রিবেলা কেউই পাঠায় না। আমার এক দাদা শহরে থাকে এবং এই ঘটনাটি ও যখন বড় হয়ে শোনে তখন ওর এই ঘটনাটি এক্সপিরিয়েন্স করার খুবই শখ জাগে মনে। আমার দাদা নিজের 3-4টে বন্ধুকে নিয়ে আমাদের গ্রামে আসে এবং সেখানে 3 দিন থাকার প্ল্যান করে। দুদিন হয়েছে এমন সময় রাত্রেবেলা আমাকে জিজ্ঞাসা করে যে সেই রাস্তাটা কোথায়।
আমি না বলতে চাওয়াতে আমাকে ভয় দেখিয়ে রাস্তার কথা জিজ্ঞাসা করে এবং এরপর আমি যখন রাস্তার খোঁজ দিই তখন দাদাদের সাথে এক আলাদাই ঘটনা ঘটে যায়। আমার দাদারা যে 3-4 জন এসছিল তারা গাড়ি নিয়ে আসছিল এবং সেই দিনও তারা রাত্রিবেলা গাড়ি নিয়েই সেই রাস্তায় যাওয়ার প্ল্যান করে যে গাড়ি নিয়ে সেই রাস্তায় যাবে এবং সেখান থেকে মেন রোডে উঠে আবার ঘুরে এসে বাড়িতে চলে আসবে। তো এইভাবেই তারা আমার কথা মতো রাস্তাটা কোথায় সেইটা জেনে সেই রাস্তার দিকে রওনা হয়। তারা যখন এখান থেকে রওনা হয়েছে তখন রাত 11:30। এরপর যা ঘটে সেটি আমার দাদার মুখ থেকে শোনা। দাদার মুখ থেকে শোনা ঘটনা অনুসারে দাদা সেখানে গিয়ে পৌঁছায়, মানে দাদারা সেখানে গিয়ে পৌঁছায় ঠিক রাত 12টার সময়। 12টার সময় সেইখানে গিয়ে দাদারা পৌঁছায়, মানে সেই রাস্তার শুরুতে গিয়ে পৌঁছায়। এরপর সেই রাস্তা দিয়ে তারা ধীরে ধীরে যাত্রা শুরু করে। রাস্তা খুবই ফাঁকা, কোনো নাকি গাড়ি ছিলও না এবং রাস্তার খুবই ভালো একটি সুন্দর রাস্তা, যে কারণে গাড়ি যদি আমরা ওখানে 80-তেও চালাতাম কোনো প্রবলেমই ছিল না। কিন্তু তাও তারা কিছু এক্সপিরিয়েন্স করার জন্য সেই গাড়িটিকে ওখানে 40-এ চালায়, কারণ তারাও দেখতে চাইছিল যে এত লোক এত কথা বলছে সেটা কি আদৌ সত্যি না মিথ্যা। তো দাদারা রওনা দিয়েছেন এবং সেই রাস্তায় আস্তে আস্তে গাড়ি চলছে। তারা প্রথম দিকে সেরকম কিছুই লক্ষ্য করে না, তাদের গাড়ি প্রায় চলছে চলছে এবং দাদা আমাকে জানায় একটা সময় এসে তাদের গাড়ি এমন জায়গায় আসে যেখানে এক সাইডে তো মাঠ এবং আরেক সাইডে শুধু ওরকম বরজ, বরজের পর বরজ এসেই চলেছে, এসেই চলেছে, এসেই চলেছে। দাদাদের টিমের একটি ছেলে সেই গাড়িতেই ছিল এবং সেই ছেলেটি লক্ষ্য করেছিল যে সেই মাঠের উপর দিয়ে কাউকে চলে যেতে। তো সে যখনই সেই জিনিসটিকে দেখে এবং দেখার সঙ্গে সঙ্গে যখন অন্যদেরকেও ডাকতে যায়, তখন অন্যদেরকে ডাকার পর যখন মাঠের দিকে তাকায় তখন দেখে কেউই নেই এবং সবাই ভাবে হয়তো যে ভয় দেখানোর চেষ্টা করছে দাদা সেই বন্ধুটি, কিন্তু সেই বন্ধুটি নিজের চোখে সেই জিনিসটি দেখেছিল। কিছুটি ছিল যেটি মাঠের উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল, কিন্তু সবাই তাকানোতে সেটি আর দেখতে পায়নি। এরপর হঠাৎই গাড়ি চলছে, এবং তারা লক্ষ্য করে ঠিক রাস্তার মধ্যিখান বরাবর কিছু একটা যেন পড়ে আছে। অনেক দূর থেকে দেখে মনে হচ্ছে কিছুটা সাদা কাপড়ের মতো, কিন্তু খুব কাছে আসতেই তারা দেখতে পাচ্ছে রাস্তার ঠিক মধ্যিখান বরাবর একটা সাদা কাপড় ওরা মানে পরানো কোনো একটি দেহ রাস্তার মধ্যিখানে পড়ে আছে। এই দৃশ্য দেখে আমার দাদারা নিজেদেরকে সামলে রাখতে পারে না যে এত রাত্রিবেলা এরম একটি দেহ রাস্তার মধ্যিখানে পড়ে আছে কেন, এবং এটি কোনো খারাপ ইশারা? বলতে না বলতেই এক বিশাল জোর শব্দ হয় গাড়ির থেকে। গাড়ির পিছনের চাকা পাঞ্চার হয়ে যায় এবং সবাই ভয়ে কেঁপে ওঠে। এরপর তারা দিশাহীন হয়ে যে যেদিকে পারে সে সেদিকে ছুটে চলে যায়। অবশেষে তারা ছুটতে ছুটতে এসে দেখে তারা একই জায়গায় এসে পৌঁছেছে, মানে গাড়ির সামনে। এটা কি করে সম্ভব? সবাই তো অন্যদিকে ছুটে চলে গেছিলো, তাহলে আবার গাড়ির সামনে কি করে এসে সবাই চলে এলো? সবাই সবার দিকে তাকিয়ে অবাক দৃষ্টি। আরও এক অবাক কাণ্ড, গাড়ির যেই দুটো চাকা পাঞ্চার হয়ে গেছিল সেই দুটো টায়ার আবার আগের অবস্থায় ফিরে গেছে। দাদারা কিছু না ভেবে সোজা গাড়ি ঘুরিয়ে গাড়িতে সবাই বসে সিধা বাড়ি চলে আসে। দাদারা যখন বাড়ি ফেরে তখন 12:45 বাজে। আমি জেগেছিলাম কারণ দাদারা বাইরে গেছিলো এবং বলেছিল তারা 2:30টার মধ্যে চলে আসবে, কিন্তু তার টাইমের অনেক আগে দাদা চলে আসে বাড়িতে এবং সব কথা জিজ্ঞাসা করবো ভেবেছিলাম রাতেই, তবে দাদার অবস্থা দেখে আমি বুঝতে পারি যে তাদের অবস্থা খুবই শোচনীয় হয়ে আছে, কারণ তারা কোনো কিছুর একটা ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স করে এসছে। তাই পরের দিন সব জিজ্ঞাসা করি এবং দাদার সাথে ঘটা এই ঘটনাটি ধীরে ধীরে আমাদের গ্রামে পুরোপুরি ছড়িয়ে পড়ে এবং সেই রাস্তাটি সকালবেলা সবাই ব্যবহার করলেও রাতের দিকে সবাই বন্ধ করে দিয়েছে প্রায় ব্যবহার করা। সেই রাস্তার উপর দিয়ে এখন রাতে একটা গাড়িও চলে না। নির্দেশনাও দিয়ে দেওয়া হয়েছে যে গ্রামের লোকও যাতে ওইদিকে না যায়। কিছু তো আছে ওখানে, হয়তো আমাদের থেকেও বেশি কিছু, আমরা যা ভাবি তার থেকেও বেশি কিছু ওখানে হয়তো আছে। এটাই হলো আমার ঘটনা। ঘটনাটি ভালো লাগলে তোমার চ্যানেলে শুনিও। এখানেই শেষ করলাম আমি আমার ঘটনা। ঘটনাটি কেমন লাগলো জানাতে ভুলো না যেন। ঘটনাটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও, ভিডিওটি নতুন ভালো লাগলে লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও কিন্তু চ্যানেলটিকে। কমেন্ট সেকশানে জানিয়ে দিও তোমরা কোথা থেকে শুনছো এবং তোমরা যদি নিজেদের কোনো ঘটনা পাঠাতে চাও তাহলে কমেন্ট সেকশানে জানিয়ে দিও আমাদেরকে যে আমরাও ঘটনা পাঠাতে চাই, আমাদের টিম তোমাদের সাথে কানেক্ট করে নেবে। চলো দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ঘটনার সাথে, ততক্ষণের জন্য টাটা।